এটা তো আবহাওয়া অফিস দু উড়ে নিব গা দয় সুলেমান পয়গম্বর বাতাস ফিরা মেঘপথ। এটা উনপঞ্চাশ দশমিক ছয় নয় ডিগ্রি সেলসিয়াস আছে বর্তমানে।
স্যার ল্যাপটপে তো লাইনই দিছি না, তাই না বুঝলেন কি বে?
শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি ও শুক্রবারে এর মধ্যে যে কোনো দিন বৃষ্টি হলে হতেও পারে, না হতে পারে, এটা আমরা গ্যারান্টি দিলাম।
হেই মিয়ারা ফাইজলামি আলাপ বাদ দাও, আমার কালকার মধ্যে দিন ঠান্ডা চাই, আমি কামলা রাহাম।
এই সূর্য তো আজকে বেড়া হারাক করছে, উত্তর বাই গেছে গা, সেলসিয়াস বেবাহি বাইরে গেছে গা।
স্যার খাসা তো বেড়া হাজুরে ঘুরতাছে, মনে হয় বাতাস তুহান গইজে আইতাছে।
হ্যাঁ সর্বনাশ, এটা তো আবহাওয়া অফিস দু উড়ে নিব গা দয় সুলেমান পয়গম্বর বাতাস ফিরা মেঘপথ।
হুই যা, এটা মেশিন নজর মারছে কে? এই রোডটার মধ্যে তুফান করতে আইবো, এনো জাম হয়ে গেছে কে দেখা গিরিশ মাইরা ঘুরাই দিতাছি আমি হাত দিয়া।
হই সাতা ভরা আগে কইতি না, আমি অবশ্য বিষয়টা ধরা পাইছি, তুই না বুঝলে কি হইব, এটা আমি বুঝছি কিন্তু।
দয় শাহালি পয়গাম্বর তুফান কাটটা মেঘ পর, দয় শাহালি পয়গাম্বর তুফান কাটটা মেঘ পর।
এই তোরা হুদাই ডরাস দশটা আমার লান সাহসী হইবি, আমি দয় শালি বর্তাছি। এই বাড়িটা দক্ষিণ বাই ঘুরা দি।
স্যার ঘুরাইছি, কোন চাইরা মমি সিং এর দিক ঘুরাই দিলাম।
এই মিটারটা বালাইরা ধরে দেখ কত উঠে উঠতাছে, বালাইরা দেখ।
স্যার দেড় সমাধে উঠছে।
হেই ছাতা ফরা, এই দেড়শো উঠলে আঙ্গুর মমিন মানুষ বাঁচবো।
অন দেড় সমাধে উঠলে আমি কি করবাম?
হেই বেচারিস্তা উঠতো না কি হইবো, যায় ফুফার তাছের জন্য।
বুঝে পারতো না, লইছুন তো নষ্ট জং ধরা মেশিন, অন ফুনা দিলে উঠবো কইতে।
হইছে হইছে বুঝছি, তোকে কোনো কাম হইতো না, তুই এটা বাইরে বাইরে দেখ ঠিক করা বাস নাই, আমি ল্যাপটপটা গুছাই দি যে কত তাপমাত্রা আছে।
স্যার তাপমাত্রা কয় ডিগ্রি উঠলো বাইর করা পাইছুন?
আমার দেখে কি অটো ফাঁস আবহাওয়া অধিদপ্তর মনে হয়, আমি জ্ঞানী গুণী অফিসার, বাইরে পাইতাম না মানে। এটা উনপঞ্চাশ দশমিক ছয় নয় ডিগ্রি সেলসিয়াস আছে বর্তমানে।
স্যার ল্যাপটপে তো লাইনই দিছি না, তাই না বুঝলেন কি বে?
হই যা, এত বেশি বুঝিস তা, সবসময় যে লাইন দূর লাগবো এটা কোনো কথা না। এই বিশ পঁচিশ বছর ধরে আবহাওয়া মাপ জুক করতাছি, রাতে তোর অনুমান হয়ে গেছে গা। ওই যে খাঁচাটা ঘুরতাছে ওটা দেখি বুঝতে পারছি যে উনপঞ্চাশের মধ্যে বাইরে বাইরে হরতাছে।
আইনে যে কি তুমি জান না এটা তো আমি জানি, যেদিনকা কোন রোদ উঠবো ওদিনকা মেঘায় পড়ে। কিছুদিন আগে কইছিলেন মাই মিশিং মেঘ হইব, মেঘ হইছে যায় সিলেট।
এই বেচারিস্তা, আমি ঠিক কই না ভুল কই? এই যে অহনাটা কইতাছি, তুই ফোন দিয়ে খবর লিয়ে শুনিস যে হাসান মিসা। এই বরিশাল ঝালকাঠিতে বেবাহি রোদের তাণ্ডব।
কারণ আমি খুঁজলে দেখতাছি। হ্যালো বন্ধু, তোমার বরিশাল বলে বেড়া আর রোদ উঠছে? হ্যাঁ ঠাড়া মারলো। স্যার বরিশাল বলে বেড়া মেঘ হইতাছে।
ওহো, তাইলে মনে হয় ওটা বাক মাইরা ওই সিলেট বাই গেছে গা।
হাজার বারোশো টাকা কামলার ময়না, কামলায় ধান কাটবার চাই না রোদে লেগা খালি বয়ে দ্য যাই। স্থানীয় আবহাওয়া অফিসে যায় এরা খবরটা শুনাই কোন দিন রোদটা কমবো, ওদিন কামলা রাহুল লাগবো আমার।
ইয়াল্লা রে, অবস্থা ভয়ঙ্কর। টু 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 টু।
এই খারাও, খুঁটি খাটালে কই যাও? আগে আমার তাপমাত্রার অবস্থাটা জানাও, পরে খুঁটি খাটালে দৌড় মারো।
হ্যাঁ ছাতা ভরারা, এ কথায় কথায় টাওয়ার আর মেশিন লে দুটো দম মারস, বেরহা জ্বর তোমার আশঙ্কা, এগুলো সংকেত জানা লাগতো না পাবলিক রে।
স্যার কুম্ভে দিয়ে জ্বর তুফান হইতাছে।
এটা ব্রহ্মপুত্র নদের উপকূলীয় এলাকা, জয়নাল আবেদিন পার্কের কাছারও ওই প্রেমিক প্রেমিকেরা যে বসবাস করে ওই উপকূলীয় অঞ্চলে ওই ঝড় তুফান আঘাত আনতে পারে। তুই ব্রহ্মপুত্র নদের সকল বাসিন্দাদেরকে তেইশ নম্বর অস্থানীয় সতর্ক সংকেত দিয়া দে।
স্যার নয় নম্বর সংকেত দিলে তো সব জ্বর তুফানে ভাঙ্গা তছনছ হইরে, আরে তার তেইশ নম্বর সংকেত কই ফেলেন?
হাই তুই কই লইব, মেশিনও ধরা পড়ছে, ব্রহ্মপুত্র নদের মধ্যে বেবাহী ঘূর্ণিঝড় আর জলোচ্ছ্বাস সৃষ্টি হইব।
এই অসরকারি অফিসার গুলা কি ক, ব্রহ্মপুত্র নদ তো হুগা খড় খরা রইছে। এই আইরা ফেসাল বাদ দিয়া রোদ কোন দিন কমবো ওটা কইন, আমি কামলা রাহাম।
আঙ্গর আবহাওয়া মেশিনও ধরা পড়লো শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি ও শুক্রবারে এর মধ্যে যে কোনো দিন বৃষ্টি হলে হতেও পারে, না হতে পারে, এটা আমরা গ্যারান্টি দিলাম।
হেই মিয়ারা ফাইজলামি আলাপ বাদ দাও, আমার কালকার মধ্যে দিন ঠান্ডা চাই, আমি কামলা রাহাম।
হ্যাঁ বেসারিস্তা বেটা, এই দিন ঠান্ডা হওয়ার গরম হওয়ার ক্ষমতা কি আঙ্গরটা আছে? আমরা দেই কোন সময় বেশি গরম হয়ে যেতেছে, কোন সময় ঠান্ডা হয়ে যেতেছে।
ই নয় আবহাওয়া অফিসার করে দুসলে লাভ কি, নমজ পড়ে দোয়া হরগা।
হ্যাঁ হ্যাঁ, আহেরা দুনিয়ার ব্যাগ আক্কাম কুক্কাম মরবো, আল্লাহ রসুলের নাম নাই মধ্যে, আর গজব পড়লে কইবো যে এটি হইছে কি, এটি হইছে কে।
না ওই যে জানতাম ওই যে আন্নাগর মেশিন টেশিন ধরা পড়ে না, কোন দিন দিন ঠান্ডা হইতো।
হ্যাঁ ইয়া আল্লাহ রে, সর্বনাশ! কিউ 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 কিউ, লাল বৈশাখী জ্বর।
স্যার কি জ্বর?
আর কইস্তা ওই দক্ষিণ গুলার দে মেরুদণ্ড ভাঙ্গা এক লাল বৈশাখী জ্বরের সৃষ্টি হয়েছে, আর একটু পর ভাঙ্গা চুরা এবে পড়বো।
হু যা স্যার, ওটা লাল বৈশাখী না কাল বৈশাখী হইব।
ওই যাই হোক, যা জায়গা আঙ্গর এই অফিস কুলাইতো না, সব ভাঙ্গা ম্যাচ বার করে আনবো, বিরাট মিলে আইতাছে, যা জায়গা।